এটা ভাই কি দেখেন, সামনে আরো আছে, সাবস্ক্রাইব করেন।
माता की जय। ये है हम लोग आज गोबर स्नान कर रहे हैं इधर।
টাইম অল্প তঙ্গ গোসল করার দেখা হলো আমগরে।
बोलो गौ माता की जय। बोलो गौ माता की।
এ হালার পালা, তোরা কোন ধরনের জাতি আন্ডা জানি। মার ডুব মার, আন্ডা চাই কানা চাই জাতির কাছে প্রকাশ করে দে তোরা কিচ্ছা ঘুরি করে হুস। সারা দিছে রে, সারা দিছে। আপনারা কোন কোন ডুব দিবেন? বর্তমানে যারা ইন্ডিয়া দালালি করেন তারা ভালো করে দেখে নেন এদের পরিচর্যা। এরা রাবিশ, এরা খুবই
গোবর প্রাকৃতিক জিনিস, ওই দিয়েই ফেসিয়ালটা করব আমি। দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখ,
এ রেখাচ্ছ নি, তুমি গালে মাখো, আমরা চাই এর আমরা চাইতে চাইতে বোরিং বেশি। তোমরা যেখানে শুরু করছো, একবার মুখ একবার গালে মাখো, আর একবার করোনার লাভলি মাখো। এই রে ইস্যু রে, আর টাইম করে তোমাকে মধুরে গুদুর খাবার দিও। অঙ্গরে কিল্লা রাখছে মতুত খাবাই দি। এ নে না তোমরা কিপটার কিপটা হার কিপটা হালা হালা।
ট্রিটমেন্টটা করো প্লিজ, ফেসিয়াল হিসাবে প্যাকটা করো। এই দেখো,
বাংলাদেশে কোনো মেয়ে যদি পারো তারে করতে পারো, কারণ ফেসিয়াল তো তঙ্গ হয়ে জানায়, আমরা তো জানি।
এই যে গোবর, এই যে পটি,
তোদের লেখাইলা খা গুদুরা।
দেখেছো পটি, এই যে পটিটা করলো, এইটা দিয়েই আমি ফেসিয়াল করব।
কি মাখা মাখের রে, কি মাখা মাখের, এনে না গাছ সাদা হয়ে যার।
ট্রিটমেন্ট
তো চাইলে বাঙালি জাতি কোনো মেয়ে আফা যদি থাকো তাহলে মেখতে হারো, সুন্দর হয়ে যাবে খুব সহজে।
না হয় ভালো করে মেখে নিলাম। এবার মিনিমাম দেখো মেখে নিয়েছি আমি।
বাহ,
এবার মিনিমাম পাঁচ মিনিট থাকবো, তারপরে প্রাকৃতিক জিনিস তো তাড়াতাড়ি কাজটা করতে শুরু করে দেবে। জাস্ট পাঁচ মিনিট থাকবো, ঠিক আছে? আমি রোদ্দুরে একটু বসে আছি, একটু বসে শুকিয়ে নি। আর গন্ধটা তো জাস্ট ব্যাপক, বুঝতেই পারছো, খুব সুন্দর গন্ধ।
এই আই কিতাম কয় সুন্দর গন্ধ।
তো পাঁচ মিনিট হয়ে গেছে, ঠিক আছে?
I can যাইতাম রে মামা, আই তো হুক নাই আলাইছি রে মামা।
এবার আমি গিয়ে মুখটা ধুয়ে দেখতে হবে আমার সঙ্গে। চলো, বর গরিব।
মনা ভাইরা এবার বুঝছ ইন্ডিয়া নাই কি রে তো সুং সাং সাং সুং সাং কেন, অর্থাৎ সুন্দর কেন। গোবর দিয়া মুখ ধুইলে, গোবর মাখলে হম দারুণ সুন্দর, ঠিক সানি লিওনের মতো। খা বাগিনা খা, বালা করি খা, তোর বাপের জন্ম হয়তো খাস না, খা।
সেই টেস্ট, সেই। আচ্ছা, স্বাদ কে আমার না সেই লাগছে।
তোমরা কিরকম বানানো বুঝা রয়েছি খবিসের করে খবিস, রাবিশ রাবিশ।
এত স্বাদ কেন?
মামারা এটা তো ল্যাংডা বুঝা হয়েছেন ওই হেতে নেরা বুঝছো, ল্যাংটা ল্যাংটা থাকিয়ে দেন বালসেন কুমায় দেখাই রাখে যেন এ হেতারা, বুঝছ?
D J.
তো মামারা ভালো থাকো, বাগিনে হেজগাল্লাহ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।